বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, বাংলার প্রতিটি মানুষ যে যেখানে যেভাবে আছে এই আশা ব্যক্ত করি এবং দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নেক হায়াত দ্বারা দান করুক এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের রক্ষার্থে এই দেশটাকে শত্রুর হাত থেকে ছিনিয়ে আনার এবং তা নিজে নিজেদের করে রেখে দেওয়ার জন্য আমরা আঠারো কোটি বাঙালি প্রস্তুত আছি। আজ আমি বলি, আমরা যারা আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের সাধারণ একটা ছোট্ট একটা কর্মী, তবে আমি বলতে পারি আমার দল মত নির্বিশেষে সবার প্রথম হইল আমার দেশ। আমার দেশ যদি না থাকে, আমি দল দিয়ে নেতা হয়ে কার কোথায় কার দেশের নেতা হব? আমি হলাম মুসলিম, কিন্তু আমি মুসলমান, নামাজ পড়ি না, কোনো রোজা রাখি না, আল্লাহর কোনো আইন কানুন মানি না, তাহলে আমার মনের ভিতরে কি ইমান আছে? এখন আপনি মুসলমান মুমিন বান্দা, আজান দিছে, আজান দিছে মসজিদে নামাজ পড়তে যাবেন, নামাজের ভিতরে গিয়ে আপনি নামাজ পড়বেন, কিন্তু এর পূর্ব শর্ত কি? আপনাকে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে সুষ্ঠু সুন্দরভাবে অজু করতে হবে। অজু করার পর আপনাকে মসজিদে নামাজ পড়তে যাবেন। আর আপনি মুসলমান, এটা কালিমা পড়ে মুসলমান হয়েছেন। এখন আপনার ভিতর শুধু কালিমার যত আইন কানুন আছে সব আপনার কাছে মানতে আপনি বাধ্য। এখন আমার ইমানই নেই, তাহলে আমি যদি ইমান নাই, আমি কালেমা পড়ি নাই, সারা জীবন যদি আমি আল্লাহ শুকরিয়া করতে থাকি, আপনার আল্লাহর জিকির করতে থাকি, তাহলে কি আল্লাহ কবুল করবে? না। কারণ পূর্ব শর্ত আমার কালিমা পড়তে হবে, মুসলমান হতে হবে, তারপরে আপনি ইবাদত করেন। এখন দেশটা হইলো বাংলাদেশ, এই দেশটা যদি না থাকে, এই দেশটা যদি কেউ নিয়ে যেতে চায়, তাহলে আমার তো সর্বপ্রথম আমি হইলাম বাঙালি, এরপর আমি জানি অন্য কোনো দেশ, অন্য কোনো দল, অন্য কোনো জাতি, কিন্তু আমার দেশ না থাকলে এই দেশের ভিতরে আমি তাহলে দেশের জন্য কি করলাম? আজকে নেতা হইতে চাই এবং হব ইনশাল্লাহ, জনগণের জন্য হব, দেশের জন্য হব। আর এই বাংলাদেশের দিকে যারা যারা চক্ষু লাল করে তাকিয়ে আছেন, বজ্রকণ্ঠে বলে দিতে চাই, আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেছি, শুনেছি, কিন্তু আমরা ওইখানে অংশগ্রহণ করি নাই। আর এইবারের যুদ্ধ যেই হোক, যদি আমেরিকাও হয়, যদি ডাক আসে বের হয়ে আসে তোমরা বাংলার তাওহীদি জনতা, জয় বাংলা, বঙ্গবন্ধু সৈনিকেরা ঝাঁপিয়ে পড়বে আল্লাহর নাম নিয়ে, মরলে শহীদ বাঁচলে গাজী, এই হবে আমাদের একটাই নীতি। এই দেশের একটা মাটি, এক বিন্দু মাটি কারো কাছে আমরা বিলিয়ে দিতে পারি না। এটাই আমার ইমান, এটাই আমি মমিন, এটাই আমি মুসলিম। যাবার বেলা একটা কথা বলি, হেরে গেছি, সবাই হাসছে তোমার উপর। নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। কোরআনে বলেছে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দিবেন যাতে আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কুল্লি হাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে রক্ষার্থে সর্বদা সচেষ্ট এবং তৈরি থাকবেন। ডাক আসার সাথে সাথে নেমে পড়বো আমরা যুদ্ধের ময়দান ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের প্রতিটি মেহনতি মানুষের। আমিন ইয়া রাব্বুল আলামিন।